তো সব পেজ থেকে কিন্তু art materials কেনা উচিত না। তিনোটাই একদম পুরান, প্যাকেটটাও ঠিকঠাক নেই, নিজেদের ব্যবহার করা হয়তো ওই ব্রাশগুলোই দিয়ে তারপরে ছবি তুলছে। আমরা art materials এর পোস্ট দেখলেই সেখানে আমরা ঢুকে পড়ি আর ঢুকে দেখি যে art materials গুলো কি রকমের। আসসালামু আলাইকুম। আজকে যে কথাগুলো বলবো এগুলো সকল আর্টিস্টদের জানা উচিত, বিশেষ করে বিগিনার আর্টিস্টদের জানা উচিত। যারা আমার মতো স্টুডেন্ট আছে তাদের কিন্তু বাজেট খুবই কম থাকে, কিন্তু এই বাজেটের মধ্যে তারা চায় একদম ভালো মানের একটা art materials কিনতে, সেটা যে কোনো art materials হোক। কিন্তু এই সময়টায় art materials এর দাম কিন্তু অনেক, প্রচুর পরিমাণে দাম। তারপরে দেখা যায় যে অনেক অনেক পেজ আছে অনলাইনে, তো সব পেজ থেকে কিন্তু art materials কেনা উচিত না। এই জন্য কিন্তু আমি আজকে ভিডিওটা বানাইতেছি যে সব পেজ থেকে art materials কেনা উচিত না। আপনার বিশ্বস্ত একটা পেজ থাকা দরকার, আর আপনি যে পেজ থেকে কিনবেন ওই পেজ থেকে কেনার আগে আপনার সেটার আগে রিভিউ দেখতে হবে যে এই পেজের রিভিউ কিরকমের আছে, মানুষ এই পেজ থেকে কিভাবে সাজেশন করতেছে, এটাকে জানতে হবে। আজকে আমি স্ক্রল করতে করতে দেখতেছি যে একটা পেজ অনেকগুলো সেলের পোস্ট দিয়ে রাখছে, অনেকগুলো প্রোডাক্ট, অনেক ম্যাটেরিয়ালস। আমাদের আর্টিস্টদের কিন্তু একটা সমস্যা আছে যে আমরা art materials এর পোস্ট দেখলেই সেখানে আমরা ঢুকে পড়ি আর ঢুকে দেখি যে art materials গুলো কি রকমের, তো আমার কাছে যেগুলো যেগুলো আছে এগুলো বাদে ওখানে কি কি আছে, তো আমি যেগুলো কিনতে চাই সেগুলো ওখানে আছে কিনা, তো ওইগুলোর দাম কি রকমের, এগুলো কিন্তু আমরা করে থাকি। আজকে আমি এটা করতে গিয়ে দেখলাম যে ওই পেজটার ভিতরে একটা ব্রাশ আছে, জেসু ব্রাশ, ওইটা আমার কালেকশনে আছে। আমি কত কিছুদিন আগেই কিন্তু রিভিউ দিয়েছিলাম ওই ব্রাশটার।
এটা কোনো যেন তেন ব্রাশ নয় লা, এটা হলো জেসু ব্রাশ। আর আমি এটাকে বলি হলো জাদুর ব্রাশ, কারণ এটা দিয়ে শুধু জেসুই অ্যাপ্লাই করা নয়, এটা দিয়ে ক্যানভাসে ক্যালিগ্রাফির জন্য সুন্দর সুন্দর এক একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায়। এটা মাথাটা যেভাবে স্মুথ, আর এটা ধরে চালাতেও সেই রকমের মজা।
আমি বলছিলাম যে এটা জাদুর ব্রাশ, এটা দিয়ে কালার ব্লেন্ডিং করা একদম ইজি, এটা জাদুর মতো কালার ব্লেন্ডিং করে দেয় যে কোনো ক্যানভাসের ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে। ওটার ভিতরে সেটের ভিতরে তিনটা ব্রাশ থাকে, তো তিনটাই একদম পুরান পুরাতন, কিন্তু প্যাকেটটাও ঠিকঠাক নেই। প্যাকেটটা হলো art টুলসের, যে আমরা কেলে টুলস কিনে থাকি ওই কেলে টুলসের প্যাকেট, ওই প্যাকেটের ভিতরে তারা ওই ব্রাশগুলো মানে নিজেদের ব্যবহার করা হয়তো তারা ব্যবহার করছে, ইউজ করছে, ওই ব্রাশগুলোই দিয়ে তারপরে ছবি তুলছে। তো কি রকমের একটা পেজ মনে করেন, একটা ছবি, প্রোডাকশনের ছবি যেটা সে পোস্ট করবে সেলের জন্য, সেই ছবিটার ভিতরেই তারা পুরাতন ব্রাশ দিয়ে তারপর ছবি তুলছে। তো তাদের ম্যাটেরিয়ালস গুলো কি রকমের হবে সেটা তো বুঝতেই পারতেছেন। তো এই জন্যই বলি যে কোনো পেজ থেকে কি ম্যাটেরিয়ালস কেনা যাবে না, আগে দেখবেন, জানবেন, রিভিউ গুলো দেখবেন যে এই পেজটা কি রকমের। আপনি আগে একবার দুবার যে পেজ থেকে কিনছেন প্রতারিত হন নাই, এই রকমের পেজ থেকে কিনতে হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি যখন ফার্স্ট টাইম art materials কিনেছিলাম তখন আমি একটা ছোট্ট একটা পেজ থেকে কিনেছিলাম, কারণ ওখানে খুব কম দামে পাওয়া গিয়েছিল এবং তাদের ব্যবহার ভালো ছিল।
কিন্তু সবগুলোই আমি ভালো পেয়েছিলাম, শুধু জেসুটা, জেসুটা ভাঙা ছিল। জেসুর উপরে কিন্তু একটা সিলভার ফয়েল দ্বারা আটকানো থাকে, আইকের উপরে, হরলিক্সের বাটার উপরে একটা সিলভার ফয়েল দিয়ে আটকানো থাকে, জেসুটার উপরে ওই রকম একটা সিলভার ফয়েল দিয়ে আটকানো থাকে, কিন্তু ওই সিলভার ফয়েলটা ছিল না, ওই সিলভার ফয়েলটা ভাঙা ছিল। তো এইরকমের ছোট পেজ দিয়ে কিনলে এগুলো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বলবো না যে সব ছোট পেজেই সমস্যা, অনেকেই আছে নতুন শুরু করছে কিন্তু তাদের প্রোডাক্ট ভালো, এই জন্য রিভিউ দেখে তারপরে কেনা উচিত। আর বিশ্বস্ত পেজ থেকে কেনা উচিত, যে আপনার আশেপাশের বন্ধুরা এই পেজ থেকে কিনছে তো তারা ভালো বলতেছে, তো এইসব পেজ থেকে কেনা উচিত। যে কোনো পেজ দেখলেই ওখানে হুমড়ি খেয়ে পড়া উচিত না, ওখান থেকে কেনা উচিত না। তো এইগুলো খেয়াল করবেন এবং এগুলো মেনে চলবেন, দেখবেন প্রতারিত হবেন না। আল্লাহ হাফেজ।